খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। এত বড় ঘটনা, কিন্তু তার কোনো খবর বেরোয়নি বাংলাদেশের মিডিয়াতে। মিডিয়াকে সরকারের পক্ষ থেকে দেয়া হয়নি খবরটা। আর মিডিয়া যদি পেয়েও থাকে সে খবর, সেটা সরকারকে জিজ্ঞেস না করে, সরকারের অনুমতি না নিয়ে সে খবর ছাপবার সাহস বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার এখন নেই। সুতরাং সরকার থেকে যদি পেয়েও থাকে, সরকার থেকে নিষেধ করে দেওয়া হয়েছে সে খবর ছাপতে, তাই কেউ ছাপেনি। আর এত বড় ঘটনা ঘটেছে ঢাকা শহরের বুকে, অথচ কেউ সে খবর পেল না, এমনটা হতেই পারে না। আসলে সরকার কিংবা সেনাবাহিনী কেউ চায়নি খবরটা বাইরে বেরিয়ে আসুক। এমনকি বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস কিংবা সেনাবাহিনীর তথ্য ও বার্তা যারা দেয় সেই আইএসপিআর, তারাও নিঃশব্দ, একেবারে নিশ্চুপ। খবর কিন্তু চেপে রাখা যায়নি। ভারতের বিভিন্ন সংবাদ সংস্থা পেয়ে গেছে এই খবর এবং ভারত সরকারের কাছেও এই খবর একেবারেই অজানা নয়। এতক্ষণ ধরে বলছি কি খবর সেটা এবার বলি। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে ঢাকা ছেড়েছেন 6 এপ্রিল সকালে। তার ফেরার কথা আগামী এই আজ 12 তারিখে, 12 এপ্রিল তার ফেরার কথা। তো আর তার সফর শুরু হয়েছে কবে বললাম, ওই যে 6 এপ্রিল। আর ওই 6 এপ্রিল তার সফর শুরুর প্রায় একই সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর 5 সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। এই 5 জন সেনাকর্তা বর্তমানে আছেন সেনা ক্যান্টনমেন্টের ভেতর, তাদের যে বাসস্থান, তাদের যে বাড়ি, সেখানে তারা হাউস অ্যারেস্ট, মানে গৃহবন্দী, তাদের বাইরে বেরোনো বন্দী। এই অফিসারদের নাম ধাম, কি পদমর্যাদা, এসব খবর চলে এসেছে ভারতের পররাষ্ট্র দপ্তরে। সেসব বলবো আপনাদের, তবে তার আগে ভারতের বিভিন্ন সংবাদ সংস্থায় এ সম্পর্কে যে খবর বেরিয়েছে সেটা রাখি আপনাদের সামনে। অনলাইন সংবাদ পোর্টাল india.com তাদের খবরের হেডলাইন দিয়েছে, big upheaval in Bangladesh while army chief on Russia visit.
High ranked officers under house arrest including India identifies all and, এইটা হচ্ছে তাদের হেডলাইন, একবার দেখে নিন। আর আরেকটি মিডিয়া the political observer, সে লিখছে, 5 senior military officers placed under house arrest in Bangladesh amid student protest fallout. News Arena India তাদের খবরের হেডলাইন করেছে এইভাবে, Hasina's ADC, 4 Bangladesh army officers under house arrest. ভারতের উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরার online news portal tripurainfo.com সে লিখেছে, 5 senior officers of Bangladesh including Sheikh Hasina's former ADC placed under house arrest. সবগুলো মিডিয়া কম বেশি একই রকম সংবাদ দিয়েছে। যে বিষয়গুলো এইসব সংবাদ সংস্থা থেকে, তাদের প্রকাশিত সংবাদ থেকে যে বিষয়গুলো জানা যাচ্ছে সেগুলো এরকম: 5 জন সেনা অফিসারকে গত 5 এপ্রিল রাতে গৃহবন্দী করা হয়েছে। তারা ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে তাদের সরকারি বাসস্থানে আছেন। এ খবর সরকার থেকে কিংবা সেনাবাহিনী থেকে প্রচার বা প্রকাশ করা হয়নি। এই দ্বিতীয় 2 নম্বর, এই অফিসারদের বিরুদ্ধে গত বছর জুলাই বিক্ষোভের সময় ছাত্র জনতার উপর গুলি চালনা সহ অত্যাচারের অন্যান্য অভিযোগ আনা হয়েছে। এছাড়াও গত বছর আগস্টে সেনা, পুলিশ, সরকার এবং আওয়ামী লীগের কর্মীদের দেশত্যাগে, মানে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার ব্যাপারে সাহায্য করেছেন এরা। এদের বিরুদ্ধে এই অভিযোগগুলোও আছে। এদের বিরুদ্ধে ঢাকার আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের হয়েছে। এই অফিসাররা এখন চাকরি থেকে সাসপেন্ড, নিলম্বিত হয়ে ক্যান্টনমেন্টের মধ্যেই গৃহবন্দী অবস্থায় রয়েছেন। তাদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া নিষিদ্ধ, দেশত্যাগ করা নিষিদ্ধ। তাদের বিরুদ্ধে শিগগির সেনাপ্রধান ফিরে এলে চার্জ গঠন হবে। চার্জ গঠন হলে আইনগতভাবে তাদের গ্রেপ্তার করা হবে। জানা যাচ্ছে পঞ্চমত, ওয়াকারুজ্জামান রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের বিরুদ্ধে তথ্য প্রমাণ নিজে দেখেছেন, বিচার করেছেন এবং তাদের অপরাধ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন। কে দিয়েছেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যিনি আজকেই রাশিয়া থেকে ফিরবেন, রাশিয়া সফর শেষে।
তারপরে আর অভিযোগ কি হচ্ছে, এভাবে গৃহবন্দী থাকা সৈন্য অধিকারীদের নামগুলো এবার বলছি। Brigadier general SM Zakaria Hossain, ইনি আছেন ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের তিনি দায়িত্বপ্রাপ্ত। এরপর আছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ, ইনি হচ্ছেন ফ্রম ইনফ্যান্ট্রি ব্রিগেড, ইনি এখন ইনফ্যান্ট্রি ব্রিগেডে আছেন। ইনি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন দেশত্যাগের আগে ইনি শেখ হাসিনার এডিসি ছিলেন। কর্নেল 3 নম্বর কর্নেল আবদুল্লাহ আল মোমেন, ইনি এসছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব থেকে। তারপরের নামটি হচ্ছে lieutenant colonel Mohammad Rezwanul Islam from BGB বা বর্ডার গার্ড বাংলাদেশ। এবং সর্বশেষ নামটি হচ্ছে মেজর মোহাম্মদ নোমান আল ফারুক, ইনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বপ্রাপ্ত। সংবাদ সূত্র জানাচ্ছে, তথ্য প্রমাণ সংগ্রহ করা মোটামুটি শেষ, এইবার সেগুলো সম্পন্ন করে তথ্য প্রমাণ সংগ্রহ আরও কিছু দরকার হলে এবং একত্র করার কাজ সম্পন্ন হলে চার্জশিট তৈরি হবে এবং এদের বিচার পর্ব শুরু হবে। বিচার পর্ব কোথায় হবে সেটা জানা যাচ্ছে যে এদের বিচার সেটা পরিষ্কার জানা যাচ্ছে না, তবে আইসিটি যখন সমস্ত কাজগুলো দেখছে তার মানে আইসিটিতেই তাদের বিচার পর্ব শুরু হবে। মোটামুটি এই হলো এখনো পর্যন্ত যা জানা গেছে তার বিবরণ। এর মধ্যে থেকে স্বাভাবিকভাবে যা বোঝা যাচ্ছে সেটা হলো এই অফিসাররা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং তাদের যে গোষ্ঠী, কারণ বাংলাদেশ সেনায় যে অনেকগুলো গোষ্ঠীতে বেশ কয়েকটি গোষ্ঠীতে বিভক্ত, এ খবরটা আপনারা সবাই জানেন, এটা বাংলাদেশ সেনারও সবাই জানেন। তো এই যে অফিসারদেরকে যাদেরকে এখন হাউস অ্যারেস্টে রাখা হয়েছে, এরা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন, কারণ এদের যোগসাজশে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আরও সরকারি অফিসাররা, সেনার মধ্যে ওদের সঙ্গে যারা ছিলেন, পুলিশের কর্তারা, তারা যারা পালিয়েছেন তারা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং এই অফিসাররা হচ্ছে সেই আওয়ামী লীগের গোষ্ঠীভুক্ত, কারণ এদের যোগসাজশে এইসব নেতা কর্মীরা পালাতে পেরেছেন দেশ ছেড়ে। প্রশ্ন ওঠে যে এরাই কি তাহলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লি এসেছিলেন এবং দিল্লি থেকে ঘুরে একদিন তারা দিল্লিতে থাকেন হিন্ডন এয়ারপোর্টে, সেখানে একদিন থাকার পর পরের দিন তারা ফিরে চলে যান বিমান নিয়ে, বাংলাদেশ সামরিক বাহিনীর বিমান। এরাই কি সেইটা?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।